স্টেজের কাছেই একটি চেয়ারে হেলান দিয়ে বসে আছে আশ্বিন। তার পাশেই রোদ্দুর চরম বিরক্তি নিয়ে বসে দাঁত দিয়ে নখ কেটে যাচ্ছে। পাশ ফিরে রোদ্দুরের এমন কাজ দেখে আরো বেশি রাগ হচ্ছে তার।
কোন যুক্তি দিয়ে তোর চাচা ওনার কলেজ পড়ুয়া মেয়ের জন্য এমন একটা বয়স্ক পাত্র খুঁজে আনলেন, বোঝা আমাকে। দেশে ছেলের কি অভাব হয়েছিল নাকি?
আমাকে জিজ্ঞেস করে কী লাভ? যার বিয়ে সেই তো নিজেই বিয়েতে সবার আগে রাজি। বাবা মেয়ে টাকা ছাড়া আর কিছুই বোঝে না।
রোদ্দুরের কথায় রাগে গা জ্বলে যাচ্ছে আশ্বিনের। কোন ভুলে যে আন্টির কথায় রোদ্দুরের সাথে তার চাচার বোনের বিয়েতে এসেছিল সে। গান বাজনা মেহমান আপ্যায়ন কোনো কিছুই নেই এখানে। স্টেজে বসে আছে রেনু আর তার বরমশাই। রেনুর দুই প্রান্তে বসে তার মা এবং খালা এমনভাবে কান্না আহাজারি করে যাচ্ছেন যেন এটা বিয়ে বাড়ি নয়, কোনো শোক বাড়ি।
মেয়ের বিয়ে হচ্ছে তাই চাচির কান্না করা যুক্তিপূর্ণ, কিন্তু তার খালার এভাবে আহাজারি করার কি আছে? মার চেয়ে মাসির দরদ বেশি নাকি?
আরে কোনো দরকার নেই। রেনুর খালার মতো তার খালাতো বোন রুমে এসে কান্না করছে। আফসোস,
কিসের আফসোস?
এত ভালো একটা পাত্র নিজের মেয়ের জন্য না পাওয়ার আফসোস।
মাথাটা ঘুরে উঠল আশ্বিনের। এ কেমন পরিবারে বিয়ের দাওয়াত খেতে এসেছে সে? এখন বুঝতে পারছি রোদ্দুর কেন কখনো তার চাচার বাড়িতে আসতে চাইতো না। কথায় আছে না, অল্প শোকে কাতর আর অধিক শোকে হয় পাথর। আশ্বিন বেশ ভালোভাবে বুঝে গিয়েছে আর কিছুক্ষণ এখানে থাকলে অধিক শোকে পাথর হতে তার বেশি বেগ পেতে হবে না। তাই জীবন বাঁচাতে এখান থেকে কেটে পড়াই বুদ্ধিমানের কাজ।
রোজ চল বাসায় যাব, এখানে থাকা আমার পক্ষে আর সম্ভব না।
আমি তো আগেই বলেছিলাম, তখন আমার কথা শুনলি না। চল এখন, চাচা দেখে ফেলার আগেই পালিয়ে যাই।
আশ্বিন আর রোদ্দুর মিলে সবার চোখে ফাঁকি দিয়ে চোরের মতো করে ধীরে ধীরে গেটের কাছে চলে আসলেও শেষ রক্ষা আর হলো না তাদের। কোথা থেকে যেন রোদ্দুরের চাচা এসে হাজির হয় তাদের কাছে।
এই এই, কোথায় যাচ্ছিস তোরা রোদ্দুর?
পলাতক আসামির ন্যায় দুজন একে অপরের দিকে তাকিয়ে অসহায়ভাবে তাকিয়ে থাকে। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। যার কাছ থেকে আড়াল হয়ে দুজন পালিয়ে যাচ্ছিল, এখন তিনিই তাদের কাছে এসে হাজির।
আশ্বিনকে নিয়ে একটু আশেপাশে ঘুরতে যাচ্ছিলাম চাচা।
এখন কি ঘোরার সময়? দেখছিস না বরপক্ষ এখনই খেতে বসেছে, তাদের সবাইকে খাবার সার্ভ করবেটাকে? আমার কি টাকা বেশি হয়েছে নাকি যে আলাদা মানুষ রাখতে হবে সবাইকে খাবার বেড়ে দেওয়ার জন্য? আর তোরা দুইজন কাজে সাহায্য করবি। জোয়ান ছেলে কাজ না করে কিভাবে বসে আছে? আয় এদিকে।
রোদ্দুর আশ্বিনের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে। আশ্বিন কটমট দৃষ্টিতে তাকিয়ে আছে রোদ্দুরের দিকে। শেষে এক প্রকার বাধ্য হয়েই চাতক পাখির মতো দুজন মিলে চাচার দিকে তাকিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
ভালো মতো শুনে রাখ রোদ্দুর, বরপক্ষের মানুষ কিন্তু খেতে বসলেই বেশি বেশি আগে সবার প্লেটে বেশি করে নিরামিষ দিয়ে দিবি, তারপর গোস্ত চাইলে এক পিস করে দিবি, বেশি দিবি না কিন্তু। মুরব্বী মানুষ হলে আর এক পিস বেশি দিতে পারিস, বুঝেছিস তো? আমার কি টাকা পয়সা বেশি হয়ে গিয়েছে নাকি যে সবাইকে পেট পুড়ে খাওয়াতে হবে?
রোদ্দুর তার হাতের উপরে থাকা পোলাওয়ের বাটিটার দিকে নির্লিপ্তভাবে তাকিয়ে আছে। মনে মনে খুব আফসোস হচ্ছে তার, এমন এক কিপটে চাচা তার কপালে কেন জুটল?
চাচা, আমি বলি কি, কি দরকার ছিল এত সব আয়োজন করার? এর পরিবর্তে কিন্তু আমরা চা বিস্কুট দিয়েই বরপক্ষ আপ্যায়ন করতে পারতাম।
একদম মনের কথাটাই বলছিস তুই রোদ্দুর। আমি তো তাই ভাবছিলাম, কিন্তু তোর চাচি আমার কথা শুনল না। যাই হোক, এই নিয়ে তোদের সাথে পরে কথা হবে, এখন তোরা কাজে লেগে পড়।
কথাগুলো বলেই চাচা স্থান ত্যাগ করলেন, যেন এক ব্যস্ত পথিক তিনি। আশ্বিন বিস্ময়ের শীর্ষে পৌঁছে স্তব্ধ হয়ে তাকিয়ে আছে চাচার যাওয়ার দিকেই। পৃথিবীতে কত বিচিত্র সব লোকের বসবাস, ওনাকে না দেখলে হয়তো তা জানাই হতো না আশ্বিনের। স্কুটার থেকে নেমে সামনে বিয়েবাড়ির দিকে এক নজরে তাকিয়ে কপালে ভাঁজ পড়ল অধরার। না আছে কোনো মরিচ বাতির সাজসজ্জা, আর না আছে কোনো বিয়ের গেট। ভালোভাবে কান খাড়া করলে শুনতে পাবে ভেতর থেকে দুজন মহিলার ভ্যা ভ্যা শব্দ। তাছাড়া আর কোনো আওয়াজই আপাতত কানে আসছে না। শুধু অধরার নয়, অধরার ন্যায় অবাক হয়েছে বাকি সকলে। ঈশা হতাশ হয়ে সামনের দিকে তাকিয়ে
আমার মনে হচ্ছে আমরা ভুল ঠিকানায় চলে এসেছি।
ভুল না, এটাই রেনুর বাসার ঠিকানা।
অনেকের প্রতি উত্তরে অধরা ছাড়া বাকি সবাই তার দিকে তাকায়। অধরা যেন সেদিকে হুঁশই নেই। সে বেখেয়ালি ভাবে এক নজর আশেপাশে তাকিয়ে নিজের ব্যাগ থেকে সানগ্লাস বের করে তা চোখে পড়ে নেয়।
টেনশন not guys, আমরা তো এসছি সবাইকে বিয়ে বাড়ির আসল অর্থ বোঝাতে। চলো সবাই সবাই দৌড়।
সেই প্রথম থেকেই রেনু আর তার বরমশাই স্টেজের উপর বসে আছে পুতুলের ন্যায়। সকাল থেকে একভাবে বসে থেকে আর মায়ের এভাবে মরা কান্না দেখতে দেখতে এক প্রকার বিরক্তি এসে ভর করেছে রেনুর মাঝে। পাশে বসে থাকা বরমশাইকেও এখন সহ্য হচ্ছে না তার। একটা হামি তুলে দীর্ঘশ্বাস ফেলে সে। হঠাৎ কোথা থেকে যেন মিউজিক অন হয়ে যায়। মিউজিকের শব্দ শুনেই সবাই তার কাজ বন্ধ করে শব্দের উৎস খুঁজতে থাকে। রেনুর বাবা হন্তদন্ত হয়ে স্টেজের দিকে এগিয়ে এসে বলেন,
কই গান বাজনা আবার কে শুরু করলো? বন্ধ কর এইসব।
কে শোনে কার কথা, কেউ তো জানেই না এই গান কোথা থেকে আসছে। ঠিক তখনই গেট দিয়ে অধরা, ঈশা, জারিফ আর সাদনান প্রবেশ করে ভেতরে। তারা একে একে সানগ্লাস পরে ড্যাম কেয়ার ভাবে হেঁটে আসে স্টেজের উপরে। পরিচিত মুখ না হওয়াতে প্রথমে তাদের দিকে সবাই কিছুটা বিস্মিত নয়নেই তাকিয়ে থাকে। তবে সকলের কাছে অপরিচিত হলেও রেনু তাদের দেখে ঠিকই চিনে ফেলে। সে কিছু বুঝে ওঠার আগেই অনেক হিরোর মতো গেট দিয়ে প্রবেশ করতে থাকে। মুহূর্তেই অনেককে দেখে রেনু চরম বিভ্রান্তিতে পড়ে যায়। মাথা ঘুরতে থাকে একটি প্রশ্ন, তবে কি তারা বিয়ে ভাঙতে চাইছে? কিন্তু সবাইকে চমকে দিয়ে অনিক সহ বাকি সবাই স্টেজে উঠে ডিজে ডান্স শুরু করে দেয়। সারা জীবন ধরে যেই অনিককে চুপচাপ লাজুক শান্তশিষ্ট ছেলে হিসেবে জেনে এসেছে, সেই ছেলের এমন সব কাজ দেখে তাক লাগিয়ে দেয় রেনুকে। রোদ্দুর আর আশ্বিন এতক্ষণ ধরে চরম বিরক্তি নিয়ে মেহমানদারি করায় ব্যস্ত থাকলেও হঠাৎ গানের শব্দে দুজন স্টেজের কাছে এসে চমৎকৃত হয়। তিনজন ছেলে আর দুইজন মেয়ে রেনু আর তার বরকে কেন্দ্র করে ডান্স করছে।
আরে বাহ, এখন না এটা বিয়ে বাড়ির মতো লাগছে। বাই the way, এরা কে?
রোদ্দুর প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে আছে আশ্বিনের দিকে, কিন্তু আশ্বিন স্তব্ধ নয়নে তাকিয়ে আছে স্টেজের উপরে লীল লেহেঙ্গা পরিহিত শ্যামবর্ণ মেয়েটির দিকে, যার চোখ মুখে উপচে পড়ছে অসীম চাঞ্চল্যতা। সামনের বাঁকা দাঁতের হাসিটা যেন তার মায়াবী রূপকে প্রকাশ করতে ব্যস্ত। রেনুর বাবা সেই কখন থেকে চিৎকার চেঁচামেচি করেই যাচ্ছেন অধরাদের নাচ গান বন্ধ করার জন্য, কিন্তু কেউ শুনতেই পাচ্ছে না ওনার কথা। কেননা গানের শব্দের প্রতিধ্বনিতে চাচার কথা শোনা বড়ই দায় হয়ে দাঁড়িয়েছে। আর রেনু নিছক কল্পনা ভেবে গোল গোল চোখে তাকিয়ে দেখছে অনেককে, কিভাবে বন্ধুদের নিয়ে সাবলীলভাবে নেচে চলেছে তারা গানের তালে তালে। আরে ফুলকলি রে ফুলকলি, ফুল বানাইয়া কই গেলি, গন্ধ পাইয়া টাকা নেশায় আমার থুইয়া দৌড় দিলি, চোখেতে ধুলা দিয়া বড়লোক করলা বিয়া, এই জ্বালা তো মিটাবো আমি ডিজে গানের বেস দিয়া, আর বলবো আজ আমার গার্লফ্রেন্ডের বিয়া। সকাল থেকে এমন পানসেভাবে বিয়ের আয়োজন হওয়াতে দাওয়াতে আসা কম বেশি সবাই খুবই বিরক্ত ছিলেন। তাই তো নাচ গান বিনোদন দেখে যুবক সবাই উঠে আসে স্টেজে অনেকের সাথে নাচে যোগ দিতে। এদিকে 47 বছর বয়সী বরমশাইও ভুলে গিয়েছেন নিজের বয়স এবং ওজনের কথা। চেয়ার ছেড়ে উঠে এসে নাচতে শুরু করে দিয়েছে অনেকের পাশে। শুধুমাত্র রেনুই বসে আছে স্তব্ধ হয়ে। এসব কি হচ্ছে সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। হঠাৎ অধরা বুঝতে পারল স্টেজটা যেন কাঁপতে শুরু করেছে। বিষয়টা সুবিধে না লাগায় সে সবাইকে নিচে নেমে আসতে ইশারা করে নিচেও নেমে পড়ল।
অধরা, ঈশা, জারিফ, সাদমান আর অনেক নেমে যেতেই হঠাৎ ধুরুম শব্দ করে এক বিকট শব্দে চমকে ওঠে সবাই। অনেক মানুষের ওজনে বরমশাই সহ স্টেজ ভেঙে পড়েছে। অধরা সহ সবাই প্রথমে অবাক হলেও পর মুহূর্তেই রেনুর বরের অবস্থা দেখে তারা মুখ টিপে হেসে ওঠে। এদিকে রোদ্দুর আর আশ্বিন এসব কর্মকাণ্ড দেখে হাঁ করেই দেখে যাচ্ছে তারা। কিভাবে ঝড়ের বেগে এসব কিছু ঘটে গিয়েছে, সবকিছু মাথার উপর দিয়ে চলে গেল। বরের এমন অবস্থা দেখে রেনুর বাবা মা দৌড়ে এসে ওনাকে উঠানোর চেষ্টা করতে থাকে।
হায় হায় জামাই বাবা, ঠিক আছেন আপনি? এই কারাই নাচ গান শুরু করেছে, ধরে নিয়ে আয় তাদের।
চাচার হুঙ্কারে অধরা চমকে উঠে অনেকের দিকে ফেরে।
সবাই দৌড়!
না, এক মিনিট দাঁড়া সবাই।
অনেক এক নিমেষে দৌড়ে কোথা থেকে যেন একটা প্যাকেট নিয়ে আসে রেনুর কাছে।
শাকচুন্নি, মুখের ময়দা কম হয়ে গিয়েছে তোর।
কথাটা বলতে দেরি হয়েছে, কিন্তু রেনুর মাথায় ময়দার প্যাকেট ঢালতে দেরি হয়নি অনেকের। অনেকের এমন কাজে অধরা হেসে উঠে তাকে ডাক দিতেই সবাই গেটের দিকে দৌড়ে পালাতে শুরু করে। রেনুর বাবা সেদিকে তাকিয়ে রোদ্দুরকে সজোরে হাঁক দেন।
রোদ্দুর, ধর এদেরকে।
রোদ্দুর বেচারা যেন এতক্ষণে আকাশ থেকে পড়ার মতো চমকেছিল। চাচার কথায় ধ্যান ফিরে অনেককে ধরার জন্য দৌড়ে চলে যায়, কিন্তু এই চঞ্চল প্রকৃতির অধরাকে ধরা কি এতই সহজ নাকি? ফড়িংয়ের মতো লাফিয়ে এদিক ওদিক ছুটে যাচ্ছে সবাই। আচমকা অধরার সামনে আশ্বিন এসে দাঁড়াতেই অধরা তার সাথে এক ধাক্কা খেয়ে পড়ে যেতে নিলেই আশ্বিন তার কোমর ধরে ফেলে। ভয়ে কুকড়ে উঠে পিট পিট করে চোখ মেলে আশ্বিনের দিকে দেখে থমকে যায় সে। ডাগর ডাগর চোখে দুজন যেন তাকিয়ে আছে দুজনের দিকেই। মুহূর্তে যেন চারপাশের সব কিছু হয়ে ওঠে নিস্তব্ধ।
অধরা, জলদি চল।
জারিফের ডাকে হুঁশ ফিরে আসে অধরার। দু হাত দিয়ে এক ধাক্কা দিয়ে আশ্বিনকে দূরে ঠেলে দিয়ে দৌড়ে চলে আসে। যেতে যেতে মাঝপথে একবার পিছু ফিরে দেখে আশ্বিন এখনও ঠায় দাঁড়িয়ে একধানে তাকিয়ে আছে তার দিকেই। স্কুটারের আয়নায় যতক্ষণ দেখা যায় অধরা দেখে যাচ্ছিল আশ্বিনকে। কিছুক্ষণের মধ্যেই সবাই অনেক দূরে চলে আসে সেখান থেকে।
অধরা, অধরা, উঠো, আর কতক্ষণ ঘুমাবে তুমি?
পিটপিট করে চোখ খুলে আশ্বিনকে পাশে বসে থাকতে দেখে অধরা। আড়মোড়া ভেঙে উঠে বসে চারপাশে একবার চোখ বুলায় সে। বিয়ের পর আজ তার এই বাড়িতে প্রথম দিন, সেই হিসেবে তার উচিত ছিল সকাল সকাল ঘুম থেকে উঠে মামনির কাজে সাহায্য করা, কিন্তু ওই যে বরাবরই অভ্যাসগত কারণে সকালে ঘুম ভাঙেনি তার। একটা হামি তুলে আশ্বিনের দিকে তাকিয়ে,
সকাল হয়ে গিয়েছে।
কি মনে হয় তোমার? 9টা বাজতে চলেছে এখন, অর্ধেক দিন শেষ আপনার ঘুমের ঘোরেই।
তো কি হয়েছে? আমি যখন ঘুম থেকে উঠি তখনই সকাল হয়। এত সাত সকালে উঠে আমি কি করব? আমার কি স্কুল আছে নাকি?
কথাগুলো বলেই অধরা খাট থেকে নেমে হেলে দুলে ওয়াশরুমে চলে যায়। আশ্বিন খটকা লাগা চোখে তাকিয়ে থাকে তার যাওয়ার দিকে। কি বললো এটা অধরা? সে কি জীবনেও কোনো ব্যাপারে সিরিয়াস হবে না? মা বাবা নাকি তাদের ছেলের বউ হিসেবে সংসারী মেয়ে খোঁজে, তবে তার মা এই অধরার মাঝে কোন সাংসারিক মনোভাব দেখলো কে জানে। একটা দীর্ঘশ্বাস ফেলে রুম থেকে বেরিয়ে যায় আশ্বিন। রুম থেকে বেরিয়ে মামনির সাথে গল্প করতে করতে টুকটাক রান্নায় সাহায্য করছে অধরা। কথায় কথায় অধরা জানতে পেরেছে যে আশ্বিনের সাথে তার বিয়ের পরিকল্পনাটা এমন হুট করে নেওয়া হয়নি, দীর্ঘদিন ধরেই দুই মায়ের মধ্যে প্ল্যান ছিল। গতকাল সকাল সকাল মামনি আশ্বিনকে মিথ্যা বলে ঢাকা থেকে নিয়ে এসেছে ঠিক তার মায়ের মতোই। কথাগুলো শোনার পর অধরার মনে এক সুপ্ত অভিমানের সৃষ্টি হয়। বিয়ের কথা বলতেই কেন রাজি হয়ে গিয়েছে আশ্বিন? সত্যি কি আশ্বিনের মনে তার জন্য কোনো অনুভূতি সৃষ্টি হয়নি? অতীতের সবটাই কি শুধুমাত্র একান্ত তার অনুভূতি ছিল?
অধরা, এত কি ভাবছিস?
কিছু না মামুনি।
আমি টেবিলে নাস্তা সাজিয়ে দিচ্ছি, তুই গিয়ে একটু আশ্বিন আর আরশিকে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে।
ধীর পায়ে হেঁটে আশ্বিনের রুমে প্রবেশ করে অধরা। রুমের কোথাও আশ্বিন নেই, বারান্দা থেকে শোনা যাচ্ছে তার কণ্ঠস্বর। হয়তো ফোনে কারোর সাথে কথা বলছে। অধরা নিঃশব্দে বারান্দা পর্যন্ত আসতেই শুনতে পায়,
হ্যাঁ মারিয়া, কেমন আছো?
এই তো ভালো। লোকমুখে শুনলাম বিয়ে করেছো, কথাটা কি সত্যি?
গতকাল মায়ের অসুস্থতার কথা শুনে ময়মনসিংহ এসেছিলাম। বিয়ের বিষয়ে আগে থেকে কোনো ধারণা ছিল না আমার।
তোমার সাথে কিছু কথা ছিল আশ্বিন, দেখা করতে পারবে?
আচ্ছা ঠিক আছে, ঢাকা আসি, তারপর দেখা হবে।
আড়াল থেকে কথাগুলো শুনে অধরার আর বুঝতে বাকি নেই যে এখনো আশ্বিনের সাথে মারিয়ার যোগাযোগ হয়। এত সব কাহিনীর পরও মারিয়ার উপর আশ্বিনের বিশ্বাস আছে, অথচ তারই কথায় সেদিন কিভাবে অধরার মন ভেঙেছিল আশ্বিন। নিজের উপরেই আফসোস হচ্ছে তার, কেন ভাগ্য তাকে আবারও অতীতের মুখোমুখি করলো, আর সেও কেনই বা এতটা সাবলীলভাবে নিজের ভাগ্য মেনে আশ্বিনকে নিজের জীবনে জড়িয়ে নিল। অধরার এত সব ভাবনার মাঝেই আশ্বিন বারান্দা থেকে বেরিয়ে অধরাকে দেখে খানিক অবাক হয়।
কি হয়েছে?
রাগ উঠে যায় অধরার। নিজের চোখের সামনে ভেসে ওঠে অতীতের কিছু কথা। বাসায় বিয়ে করা বউ থাকতেও উনি কিনা ঢাকায় ফিরে মারিয়ার সাথে দেখা করবেন। ইচ্ছে তো করছে এই মুহূর্তে আশ্বিনকে দু চারটে কড়া কথা শুনিয়ে দিতে, কিন্তু না, রাগের মাথায় হঠাৎ সিদ্ধান্ত নিয়ে পরবর্তীতে আফসোস করার কোনো ইচ্ছে নেই তার। তবে নিঃসন্দেহে এত সহজে ওই মারিয়াকে অধরা ছাড়বে না। একবার ঢাকা ফিরে যাক, এর একটা বিহিত সে করেই ছাড়বে।
মামুনি খাওয়ার জন্য ডেকেছে আপনাকে।
দাঁতে দাঁত চেপে নিজেকে সামলে নিয়ে কথাগুলো বলেই চলে যায় সে। আশ্বিন নির্লিপ্তভাবে অধরার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। সে ভালো করেই জানে অধরা এতক্ষণ ধরে তার ফোনের কথাগুলো সব শুনছিল। তবে অধরার এমন নীরব প্রত্যাখ্যান সে আশা করেনি। ভেবেছিল হয়তো অতীতের কথা তুলে রাগ দেখাবে, তখন হয়তো নিজের ভুল স্বীকার করে বিষয়টা হালকা করা সম্ভব হতো। নাস্তার টেবিলে বসে একসাথে নাস্তা করতে ব্যস্ত সকলে। খাওয়ার মাঝে মাঝে সবাই মিলে টুকটাক গল্প করলেও আশ্বিন নীরবে গ্রাসে খেয়েই চলেছে। আশ্বিনের দিকে এক নজর তাকিয়ে রাগে গাড়িড়ি করে উঠছে অধরার।
আমি বুঝতে পারছি না তোরা এত শীঘ্রই কেন ঢাকা ফিরে যেতে চাচ্ছিস? নতুন বিয়ে হয়েছে, কিছুদিন না হয় দূরে কোথাও থেকে ঘুরে আয়।
আশ্বিনের বাবা ছেলের মুখের দিকে তাকিয়ে কথাগুলো বলতেই তাতে সম্মতি দেন আশ্বিনের মা এবং আরশি। কিন্তু আশ্বিন তা মানতে নারাজ।
বাবা, আমার ডিউটি আছে, নতুন জয়েন করেছি, এখনই কাজে ছুটি নেওয়া ঠিক হবে না। তাছাড়া অধরার এখন ক্লাস মিস না দেওয়াই ভালো।
অধরা কিছু না বলে সবার অগোচরে একটি ভেংচি কাটে। নিজে যাবে মারিয়ার সাথে দেখা করতে, আর মহাশয় বাহানা দিচ্ছেন অধরার ক্লাসের। আশ্বিনের বাবা সবকিছু ভেবেচিন্তে মাথা নাড়েন।
ঠিক আছে, তাহলে আজ বিকেলে অধরার বাসায় থেকে কাল ফিরে এসে বিকেলে না হয় চলে যেও।
জি বাবা।
রুমে এসে গোছগাছ করতে শুরু করেছে অধরা। গতকাল ভুলবশত তার ফোনটা বাসায় রেখে চলে এসেছে সে, নয়তো এতক্ষণে প্রিয় বন্ধুদের নিয়ে বিয়ের খবর জানিয়ে ভালো এক পরামর্শ নিতে পারত সে। আশ্বিন রুমে এসে কিছুক্ষণ অধরার কাজ পর্যবেক্ষণ করে।
এত সব কিছু নেওয়ার কি প্রয়োজন? কাল সকালেই তো চলে যাব আমরা।
আশ্বিনের এই কথার প্রসঙ্গে অধরা কোনো উত্তর দেয় না। সে নিজের মতো ব্যাগ গুছিয়ে একটা নীল রঙের শাড়ি নিয়ে রেডি হতে চলে আসে। সাধারণত ছেলেদের পছন্দের রং এই নীল, আর পছন্দের এই রঙে যদি প্রিয় মানুষটি আবৃত থাকে তবে তার মায়াবী জাল থেকে এই মনোমুগ্ধকর চাহনি ফিরিয়ে আনা বড়ই কঠিন, যা এই মুহূর্তে হাড়ে হাড়ে টের পাচ্ছে আশ্বিন। আয়নার কাছে দাঁড়িয়ে চুলে চিরুনি করার সময় এক নজর আশ্বিনের এমন হতভম্ব হয়ে থাকা দেখে বিস্মিত হয় অধরা। মাথা ঘুরিয়ে ভ্রুকুচকে আশ্বিনের দিকে তাকাতেই আশ্বিন কিছুটা লজ্জা পেয়ে রেডি হতে চলে যায়। ঘণ্টাখানেকের মাঝেই অধরা আশ্বিন চলে এসেছে তাদের গন্তব্যে। গাড়ি থেকে নেমে অন্যমনস্ক হয়ে অধরা যেই না বাড়ির দিকে যেতে যাবে, ঠিক তখনই
অধরা,
চমকে পিছু ফিরে দেখে অধরা। আশ্বিন গাড়ি পার্ক করে তার কাছে এসছে।
তুমি বাসায় যাও, আমি একটু সামনে যাচ্ছি, কিছুক্ষণের মাঝেই চলে আসব।
কোথায় যাচ্ছেন?
একটা জরুরি কাজ করা বাকি, এক্ষুনি চলে আসব। বাসায় জিজ্ঞেস করলে বলে দিও, আর সাবধানে থেকো।
অধরাকে কিছু বলার সুযোগ না দিয়েই চলে যায় সে। ব্যাপারটা চরমভাবে খটকা লাগে তার। কি এমন জরুরি কাজ পড়ে গেল তার এর মাঝে? নয় ছয় ভাবতে ভাবতে বাসায় প্রবেশ করতেই ছোট ভাইয়ের চিৎকারে চমকে ওঠে।
আম্মু, আপু চলে এসেছে।
অধরার ছোট ভাই অভির ডাকে বসার ঘরে এসে ভিড় জমায় স্বজনদের। বাড়ির মেয়ে ফিরে আসায় যে খুশি নিয়ে সবাই উপস্থিত হয়েছিল, আশ্বিনের অনুপস্থিতি সেই খুশি নষ্ট করে দেয়।
আশ্বিন কোথায়? তুমি একা এসেছো মা?
মায়ের প্রশ্ন শুনেও চুপচাপ দাঁড়িয়ে আছে অধরা। হুট করেই তার জীবনে এত বড় ঝড় নিয়ে আসার আগে কেন তার অনুভূতি জিজ্ঞেস করলেন না তিনি? মায়ের প্রতি একরাশ অভিমান নিয়ে নিজের রুমের দরজার দিকে যেতে যেতে বলে,
সামনেই গিয়েছেন এক জরুরি কাজের জন্য, চলে আসবেন, চিন্তার কিছু নেই।
মেয়ের উত্তরে ফারজানা বেগম বুঝে যান অধরার অভিমান। অধরার বাবার দিকে ফিরে তাকাতেই তিনি অধরাকে সবটা মেনে নিতে কিছুটা সময় দিতে বলেন। মেয়ের হুটহাট রাগ করা, আবার সব রাগ ভুলে গিয়ে সবকিছু স্বাভাবিকভাবে থাকার আচরণে অভ্যস্ত তিনি। নিজের ঘরে খাটের উপর হেলান দিয়ে বসে তার বন্ধু মহলে সব মেসেজ দেখে যাচ্ছে অধরা। গতকাল মায়ের অসুস্থতার কথা বলে চলে আসার সময় সবাই বারবার করে বলেছিল আন্টির খবর তাদের জানাতে, কিন্তু পরিস্থিতি অন্যরকম হয়ে যাওয়ায় তাদের কিছুই বলা হয়নি তার। তাই বিস্তারিত জানাতে ঈশার নাম্বারে ফোন করে সে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।